কথাবার্তা, আমল, আখলাক, লেনদেন, ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে মদিনাওয়ালা নবীর আদর্শ, এটাই হলো সততার মাপকাঠি। নবীর আদর্শ নিয়ে বান্দা বয়ান করবে, ব্যবসা করবে, চাকরি করবে, যে কোনো কাজ করবে, এটাই হবে চূড়ান্ত সততার কাজ। এদের সঙ্গী হয়ে যাও। এই রকম জমিনের মধ্যে যারা ওলামায়ে আহলে হক, তারা সর্বোচ্চ শিখরে আছেন। কারণ আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। উলামায়ে কেরাম আমার সব বান্দাদের মধ্যে তারা আল্লাহর ভয় নিয়ে বেশি চলবেন। অতএব সাধারণ মানুষও আল্লাহকে ভয় করবে, ওলামায়ে কেরামও ভয় করবেন। আল্লাহর কাছে বেশি মর্যাদা ওলামায়ে কেরামের। কারণ আপনি আল্লাহকে ভয় করেন, গুনাহ করেন না, ঠিক আছে, আলেমও গুনাহ করে না, ঠিক আছে, কিন্তু আলেমের কাছে দুইটা পাওয়ার আছে, যেই পাওয়ার আপনার কাছে দুর্বল। এক হলো কোরআনের পাওয়ার, আর এক হলো সুন্নতের পাওয়ার। ওই পাওয়ার দিয়া যখন নজর দিবে, কলবের ভেতরে অ্যাকশন শুরু হয়ে যাবে। আল্লাহওয়ালাদের নজরের ভেতরেও কি আছে? আসর আছে, অ্যাকশন আছে। খাঁটি আল্লাহওয়ালা ভণ্ড নয়, খাঁটি আল্লাহওয়ালা, এদের কথায় বরকত, এদের নজরে বরকত। মদিনার নবী বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনের কলবের পাওয়ারের বিষয় তোমরা সাবধান। কারণ তোমরা যা দেখো না, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা কলবের আয়না দিয়া অনেক কিছু দেখতে পায়। কেমনে দেখে? কয়, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এরা নিজের চোখ দিয়া দেখে না, আমার আল্লাহর নূরের আলো দিয়া দেখতে পায়। কার আলো? আল্লাহর দেওয়া নূরের আলো। এর নাম হলো কোরআনের ভাষায় ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যারা তাকওয়ার মানদণ্ডে চলবে, আল্লাহ তাদের ফোরকান দান করবেন। ফোরকান মানে কি? মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি, আমার মাওলার পক্ষ থেকে নূরের আলো। তাই আলোটা দিয়া কি করবে? বলে, মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, যেই নূরের আলো দিয়া আল্লাহর খাস ওলি যারা, এরা হক বাতিল পার্থক্য করিয়া হকের ঝান্ডা নিয়া ময়দানে কাজ করবে। দুনিয়ার সব যদি ভণ্ড বা প্রতারিত হয়া গোমরাহির লাইনে চলে যায়। খাঁটি আল্লাহওয়ালারা পতাকা নিয়ে দাঁড়াবে, দুনিয়ার অনেক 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 পাগড়িওয়ালারে টাকা দিয়া কেনা যাবে, কিন্তু যার কাছে ফোরকান আছে, এরে দুনিয়ার বাদশাহী বানাইলেও তারে টাকায় কেনা যাবে না। এরে টাকা দিয়ে কেনা যাবে না, এরে আপনাদের ভণ্ডদের লাইনে নেওয়া যাবে না। কেন? সে গোয়ার। কি বুঝেননি? গ্রামের ভাষায় কি কয়? সে গোয়ার, ঘাড় তেরা। কেন? কয়, আমরা মহিলার সাথে ইফতারি খাই, হুজুরে কেন খায় না? হুজুরের ঘাড় বাঁকা। না, ঘাড় বাঁকা না, তার কাছে ফোরকান আছে। তোর কাছে ফোরকান নাই, তোর কাছে টাকার মায়া আছে। আর এই আল্লাহওয়ালার কাছে ফোরকান আছে, এই জন্য জীবন দিবে, কল্লা দিবে, ইমান দিবে না। নবী বলেন, "লান তাজতামিআ উম্মতি আলা দালালাতি আবাদা।" দুনিয়ার সব যদি ভণ্ড লাইনে চলে যায়, এক দল থাকবে হকের ঝান্ডা নিয়ে, এরা কখনো গোমরা হবে না। এদের কথা আগেও যেমন, এখনো তেমন। আর যারা দেখবা বেতাল বেতাল ভাব, এরা সকালে এক দলের সাথে নাস্তা খায়, বিকালে আর এক দলের সাথে গিয়া নাস্তা করে। কেন? আমগো একটু চেয়ারটার পায়াগুলো ঠিক কইরা সম্মান দিবেননি? আমাকে একটা সিট দিবেননি? একটু চেয়ারে বসার সুযোগ দিবেননি? বুঝেন না কথা? আরে, এমপি সাহেবের চেয়ারের মেয়াদ আছে, মন্ত্রীর চেয়ারের মেয়াদ আছে, চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ আছে। আল্লাহ যাদেরকে চেয়ারে বসায়, এ চেয়ারের কোনো মেয়াদ নাই। মরার পরেও তারা অমর, মরার পরেও তারা জিন্দা। এরা জীবন দিছে, না খাইয়া ছিল, কষ্ট করছে, কোনো ভণ্ডের কাছে মাথা নত করে নাই। যারা আহলে হক, ভণ্ডরাও তাদেরকে চিনে, লোকটা হক, কিন্তু মানে না। কেন? পেটের ধান্দা বন্ধ হয়ে যাবে। এই জন্য বিভিন্নভাবে নিজের ভণ্ডামি প্রকাশ যেন না হয়, আহলে হকরা যেন কথা না বলে, এই জন্য আহলে হকদের উপরে উল্টা পাল্টা প্রোপাগান্ডা ছড়াইয়া, বদনাম ছড়াইয়া উম্মত থেকে আলাদা করতে চায়। না, আমার মাওলা আলাদা না করলে বান্দার সম্ভব করা? বরং বান্দাকে যত ফিরাইতে চাইবে, বান্দা তত দিকে দৌড়াবে।
বড় কঠিন বিষয়। এজন্য খাঁটি আল্লাহওয়ালা আলেম, যাদের বয়ানে, যাদের আমলে, যাদের সংস্রবে গেলে বেআমলওয়ালা আমলওয়ালা হয়, বান্দা আল্লাহর রসুলের সুন্নতওয়ালা হয়ে যায়, যাদের বয়ানে দিল নরম হয়, আমলের জন্য দিল তৈরি হয়ে যায়, এরকম আল্লাহর বান্দা জমিনে আছে না নাই? কোনো স্বার্থের পেছনে ঘুরবে না। যত গালি দাও দাও, যত দালাল কও কও, তুমি কম দালাল নি? তোমারে দেশের মানুষ চেনে না, তুমি কোন জগতের দালাল? তুমি আমাগো দালাল কও কেন? আমরা দালাল আহলে হক, আল্লাহ এবং রসুলের। তাবলিগে তাবলিগে লাগছে না, তাবলিগে লাগে নাই। আমরা যে আল্লাহর গোলামি করি, রসুলের আদর্শ মানি, কোনো পীর মানি না, বুজুর্গ মানি না, মুরব্বী মানি না। হ্যাঁ মানি, কতক্ষণ? আমার আল্লাহ আর রসুল মানবেন যতক্ষণ। যখন দেখছি মুরব্বী রসুলকে মানতে সমস্যা, আমিও মুরব্বী ছাড়তে কোনো সমস্যা করি নাই। এই হলো হকের পরিচয়। আর তোমাগো মধ্যে যদি কেউ উল্টা পাল্টা করে, এরে লইয়াও গুণগান, ওই খারাপটারেও রং সং লাগাইয়া গুণগান গায়। আমগো কওমির কোনো আলেম, বিশেষ করে চরমোনাইর লাইনের, উজানির লাইনের কেউ যদি স্টেজে বইসা লঙ্গি হাঁটুর কাছাকাছি নিয়া এরপরে ভংসং করত, নাচানাচি করত, কৌতুক গাইতো, হাসাইতো, আরো কত কিছু করত, তাহলে কি করত ওই আহলে বাতেলেরা? কিছু পায় না, ইতি অবস্থা, পাইলে কি করত? হ্যাঁ, না পাইয়া এবার কয়, ওই যে এক আল্লাহর উদাহরণ দিছে, দুইজনে কুস্তি লাইগা শক্তিশালীটা উপরে, দুর্বলটারে নিচে ফালাই দিছে। দুর্বলটার ভিতরে জিত, সে ঠকবে না, নিচে তো পইরেই গেছে। তো পইরা এবার কয়, আমি নিচে পড়লে কি হইব? আমি আসমান দেখতেছি, তুই মাটি দেখতেছ, অতএব আমি জিতে গেছি, তুই ঠকছ। নিচে পইরাও যে জেতার নেশা যায় না, এই কপাল পোড়ারে কে ঠগাইব? আজকে কান্নাকাটির বয়ান নাই, কান্নার বিরুদ্ধে বয়ান চলতেছে। কালা চশমার হুজুর লাগছে কান্নার বিরুদ্ধে।
চিন্তা করতে পারেন, একজন আলেম হইয়া, আরে পুলিশে আসামি ধইরা ফিডায় কাঁদে না, আর আল্লাহওয়ালাদের ওয়াজে মানুষ হাউমাউ করে চিল্লায়, ওরে মারলো কে, ওরে পিটাইলো কে? অথচ সেই কান্নার বিরুদ্ধে যদি কোনো আলেম বয়ান করে, এর মতো জালেম ভণ্ড আর কে হতে পারে এই জমিনের মধ্যে? আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। বড় মুসিবত। হায়, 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 হায়। আল্লাহ পাক এই আহলে বাতেলদের চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুন। ওলামায়ে আহলে হক, যাদের বয়ানে, যাদের সোহবতে গেলে বেআমলওয়ালা আমলওয়ালা হয়, বেনামাজি নামাজি হয়, বেপর্দাওয়ালা পর্দাওয়ালা হয়, দিল নরম হয়, গুনাহ ছাড়িয়া নেক আমল করতে মনে চায়, এমন ওলামা, এদের বয়ান শুনবেন, এদের কাছে যাবেন, এরাই আহলে হক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আপনারা শেষ বয়ান শুনে দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন।